কাজ বলতে আসলে কি বোঝায়? আমি যেটা বুঝি বা আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, কাজ বলতে বোঝায় শক্তির রূপান্তর ঘটা বা শক্তির এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, এর উপায়টাই হচ্ছে কাজ। যেমন ধরো, তুমি কি করছো, ধান কাটছো, তোমার কি শক্তির কোনো অপচয় হয়েছে কি?
জি।
তোমার দেহের ভিতরে যে শক্তিকান ছিল, ধরো তোমার দেহে হচ্ছে খাদ্য খাইছো, তারপরে একটা শক্তি উৎপন্ন হয়েছে, সেই শক্তিকান তাপ আকারে বের হচ্ছে বা কোনো একটা কাজ করার ফলে কোনো না কোনো ভাবে কি সেটা রূপান্তর হয়ে যাচ্ছে। আমরা তো শক্তির ফলে চলছি।
জি।
তাহলে যদি শক্তির রূপান্তর ঘটে তাহলে সেখানে কি থাকবে, সেখানে কি হবে?
কাজ।
কাজ। মানে আমি তোমার বইয়ের সাথে ডিসএগ্রি করছি, এবং এমনকি তুমি কলেজের বইয়ে পড়লেও এটা বলবে যে আমি বসে আছি, এটা কাজ করছি না। হ্যাঁ, এটা ফিজিক্সের একটা।